হবে। কিয়ামত কখন হবে, কবে হবে, কেউ জানে না। কিয়ামত কখন হবে, কিভাবে হবে, কেউ জানে না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন কিয়ামত সম্পর্কে, যে কিয়ামত সংঘটিত কখন হবে। তখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে আমাকে প্রশ্ন করছে, যে আমাকে প্রশ্ন করছে সেই বেশি জানে, আমার চাইতে সেই বেশি জানে। তখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটি পড়লেন সূরা লুকমানের। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে কিয়ামতের জ্ঞান রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে কিয়ামতের জ্ঞান রয়েছে। তিনি ছাড়া কেউ বলতে পারে না যে কিয়ামত কখন সংঘটিত হবে। পৃথিবীর কোন মানুষ বলতে পারে না যে কিয়ামত কখন সংঘটিত হবে। অনুরূপভাবে অন্য সূরায় এসেছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, জিজ্ঞাসা করছেন, প্রশ্ন করছেন, আপনি কি জানেন কিয়ামত কখন সংঘটিত হবে? কিয়ামত কখন সংঘটিত হবে? কুল ইন্নামা ইলমুহা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে মুহাম্মদ, তুমি তাদেরকে বলে দাও, ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, যে বিষয় সম্পর্কে আমাকে তোমরা প্রশ্ন করছো, যে বিষয় সম্পর্কে আমাকে তোমরা প্রশ্ন করছো, এ বিষয় সম্পর্কে আমার প্রতিপালকেরই জ্ঞানের অধিকারী, এ বিষয় সম্পর্কে আমার প্রতিপালকই জ্ঞানের অধিকারী। আল্লাহ পাক নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে তাদেরকে উত্তর দিচ্ছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তাদেরকে উত্তর দিচ্ছেন যে এই বিষয় সম্পর্কে আমি বেশি জানি আমার প্রতিপালকই বেশি জানে, আমার প্রতিপালকই বেশি জানে। ইল্লা হুয়া সাকুলাত ফিস সামাওয়াতি ওয়াল আরদ। নবী আকরাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আকাশ রাজ্যে, আকাশে এবং জমিনে, আকাশ এবং জমিনে এমন একটি আতঙ্কিত হবে, এমন একটি ভয়াবহ ঘটনা হবে, সেই ভয়ে সবাই ছোটাছুটি করবে। এমন একটি ভয়াবহ হবে, সেই ভয়ে ছোটাছুটি করবে। বন্ধুরা, আমরা এই কিয়ামত সম্পর্কে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সম্পর্কে উত্তর দিতে পারেননি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সম্পর্কে কোনো জ্ঞান ছিলেন না, কেননা পাঁচটি জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে রয়েছে, পৃথিবীর কোন মানুষের নিকটে নয়, পৃথিবীর কোন মানুষের নিকটে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কিয়ামত সম্পর্কে তুমি জিজ্ঞাসা করছো, লা তা'তিকুম ইল্লা বাগতাতান, কিয়ামত হঠাৎ করে চলে আসবে। যে সম্পর্কে তুমি জিজ্ঞাসা করছো, এই কিয়ামত হঠাৎ করে চলে আসবে। বন্ধুরা, আমরা কিয়ামত এত ভয়ঙ্কর হবে, কিয়ামতের মাঠ, কিয়ামতের দিন এত ভয়ঙ্কর হবে যে আমি আমার ভাষা দিয়ে আপনাকে বলে বোঝার ক্ষমতা নাই, কত আতঙ্কিত হবে। তারপরেও নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সামনে, মুশরিকদের সামনে এই কিয়ামতের কথা যখন তুলে ধরা হলো যে কিয়ামত সংগঠিত হবে, কিয়ামত সত্যি হবে, কিয়ামত অবশ্যই হবে, কিয়ামত অবশ্যই হবে, তারপরেও তারা মত বিরোধ করেছিলেন, তারা বিরোধিতা করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাবার মধ্যে বলছেন, আম্মা ইয়াতাসাআলুন, আম্মা ইয়াতাসাআলুন, তারা আপোষে জিজ্ঞাসাবাদ করছে, সত্যি কি কিয়ামত সংঘটিত হবে? সত্যি কি কিয়ামত সংঘটিত হবে? কিয়ামত কি অবশ্যই হবে? এটা নাকি সত্যি হবে? আনিন নাবাইল আযীম, আর সেই মহান দিনটা কি সত্যি কি সংবাদ দিবে? সেই মহান দিনটা কি, সেই কিয়ামত দিনটা, এই বড় দিনটা কি সত্যিকারে হবে? আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, তারা এক অপরে মত বিরোধ করছে। এটা কি সত্যিকারে হবে? এটা কি সত্যিকারে হবে? এই কিয়ামত কি বাস্তবে হবে? এই কিয়ামত কি বাস্তবে হবে? এই দ্বিতীয়বার কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী থেকে আমাদেরকে জীবিত করবে আর কিয়ামত সংঘটিত করবে? এটা কি বাস্তবে হবে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বন্ধু, আমি আপনাদেরকে এই বিষয়টাকে একটা উদাহরণ দিয়ে বোঝাবো যে বাস্তবে হয় কি হয় না, তারা বুঝতে পারে কি পারে না। এখানে অনেক মানুষ মত বিরোধ করেছে, অনেক মানুষ মত বিরোধ করেছে, কাফেরদের সাথে সাথে মুসলিমদের সাথে সাথে অনেক মানুষ বলেছে যে কিয়ামত সত্যিকারে হবে না, কিয়ামত সত্যিকারে হবে না, পুনরায় জীবিত হবে না। আচ্ছা বলেন তো, একজন শিল্পী সে মাটি দিয়ে বাঁশ তৈরি করে, মাটি দিয়ে কলস তৈরি করে, বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে। তারপরে আমরা কেউ গেলাম ক্রয় করতে গিয়ে দেখলাম কাদা পড়ে আছে, তাকে আবার জিজ্ঞেস করছি যে আপনি কি এই মাটি দিয়ে বাঁশ তৈরি করতে পারবেন? আপনি কি এই যেভাবে বাঁশগুলো তৈরি করেছেন এই মাটি দিয়ে কলস তৈরি করতে পারবেন? এটা বোকামি প্রশ্ন নয়, এটা বোকামি প্রশ্ন নয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একবার সৃষ্টি করতে পেরেছেন, দ্বিতীয়বার করার তার কি ক্ষমতা নয়? দ্বিতীয়বার তার কি ক্ষমতা নয়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাবার মধ্যে বলছেন, কাফেররা কীভাবে অস্বীকার করছে, জাআমাল্লাযীনা কাফারু আল্লা ইউবাসু, তারা বলছে তাদের ধারণা যে পুনরায় জীবিত করে আর উঠানো হবে না, পুনরায় জীবিত করে আর উঠানো হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, কুল রব্বি, হে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে বলে দেন আমার প্রতিপালকের শপথ, অবশ্যই অবশ্যই পুনরায় তোমাকে আবার জীবিত করা হবে, অবশ্যই অবশ্যই তোমাকে আবার পুনরায় জীবিত করা হবে। আর তুমি পৃথিবীর বুকে যা কিছু করেছো সে সম্পর্কে তোমাকে অবহিত করা হবে, সে সম্পর্কে তোমাকে জানা হবে।
যালিকা আলাল্লাহি ইয়াসির। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন যালিকা আলাল্লাহি ইয়াসির, এটা আমার জন্য খুবই সহজ। একজন মানুষকে প্রথম সৃষ্টি করতে কষ্টকর হয়, দ্বিতীয়বার আর কোন জিনিস তৈরি করতে তার জন্য আর সমস্যা আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছে, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য কি আর কোনো কষ্টকর আছে? আর কোনো কষ্টকর নাই। পৃথিবীতে আমরা এমন মানুষ হয়ে গেছে, ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন।